আমি দাঁড়িয়ে আছি রামগড়ের ভারত - বাংলাদেশ মৈত্রী সেতু। আমার পেছনে এটা হচ্ছে ভারত - বাংলাদেশ মৈত্রী সেতু। ওইবারে হচ্ছে ত্রিপুরা রাজ্যের সাবরুম বর্ডার বর্ডার আমার পাশে পাশে নিচে একটা চার্চ দেখা যাচ্ছে, এই ramgor চার্চ।
সাবরুম সাবরুম।
এই চার্চের পাস্টর ফিলিপ হালদার দাদা। দাদা একটু একটু বলেন এটা সম্পর্কে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সেতু, এটা হচ্ছে ভারত - বাংলাদেশ মৈত্রী সেতু নামে পরিচিত।
হুম হুম
এটা রামগড়ের স্থলবন্দরে, এখানে স্থলবন্দরের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন এই স্থলবন্দরে সেতু।
হুম
এই সেতু দিয়ে এখানে আগে ইমিগ্রেশন সেন্টারও ছিল রামগড়ে।
ত্রিপুরা,
আপনারা জানেন ramgor উনিশশো বিশ সালে সাব ডিভিশন, এবং ভবিষ্যতে যদি এটা চালু হয় আমাদের বাংলাদেশিদের জন্য অনেক সুবিধা হবে, চিকিৎসায় যাওয়ার জন্য এই রুট ব্যবহার করা যাবে।
হুম, এটা তো ত্রিপুরা রাজ্য হয়ে যাবে।
হ্যাঁ, ত্রিপুরা রাজ্য, এবং ত্রিপুরা রাজ্য হলেও হ্যাঁ এইটা ওপারে হচ্ছে সাবরুম, ত্রিপুরা সাবরুম সাব ডিভিশন।
ওই ওই পাড়টার নাম কি? ওই পারে সাবরুম। হুম
আর এই ব্রিজ দিয়ে যদি যায় প্রায় সাতটা স্টেট ধরবে, মিজোরাম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড সহ এরকম কয়েকটা।
হুম হুম।